হ্যালো।
তুমি কোথায়? এই তুমি আমাকে বলছো না তুমি বাসায়? সত্যি করে বলো তো তুমি কই? কি উহু? আমি তোমার বান্ধবী হানিকে কল দিছিলাম, ও বলতেছে তুমি নাকি কিছুক্ষণ আগে বের হইছো। তুমি আমার সাথে কি অভিনয় করতেছো যে তুমি বাসায় ওটা? হ্যাঁ? ঘুম থেকে উঠে মুখিটা ধুই কথা বলো আমার সাথে সুন্দর করে। তুমি ঘুম থেকে উঠে মুখিটা ধুই আমার সাথে কথা বলো।
ষাঁড়ের মতো চিল্লাইতেছিস।
ষাঁড়ের মতো চিল্লাই না, তুমি এখন এই মুহূর্তে ঘুম থেকে উঠে আমার সাথে কথা বলো। পানি মারতে না পারলে মুতিয়ে মুতি মুত মারি দাও মুখে, তবু কথা বলো আমার সাথে।
পাগল ফোলা, চুপ কর।
উ করতেছো কেন তুমি আমার সাথে? কি বদলা নিচ্ছ যে আমার থেকে? উ করছি যে জন্য? ভাই, তোমার ভাই পুরো 14 গোষ্ঠী সহ পাগল, তুমি পাগল হবা না কেমনে? আমি দেখছি তোমার গোষ্ঠীতে পাগলের সংখ্যা বেশি, বুঝছো? একটা ছোট পাবনা তোমরা চট্টগ্রাম শহরে বানাই ফেলছো। আবার উ করতেছো।
তোর হাত পাগল যে, তোর ফোন থেকে শুরু করে
তুমি কোথায় এটা বলো না ভাই, কোথায় এটা বলো না।
আমি উতে।
ভাই, ফোন মারামারি মতো করিও না, কোথায় আছো এটা বলো তুমি।
আমি উতে।
তোর বাজি মাথা না খারাপ করতেছো, তুমি কোথায় এটা বলো।
আবার রাখ, ফোন রাখ।
বেশি বেশি আদর করলে মানুষ মাথায় উঠে যায়, যেটা সত্যি কথা। এই তুমি হচ্ছে যে জলজন্ত প্রমাণ।
আমারে যে আদর আদর করছস তুই, যে ফয়রাটা দেস তুই। আমি যে ঘুমাইতেছি এখন, যে ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কানের সামনে।
তো তুই কথা বল না।
আমি উ।
তোর বান্ধবী বলতেছে যে তুই বাইরে গেছিস, ও বাইরে গেছিস কেন বলতেছে তুই?
তোরে যা জিজ্ঞেস করো কেন বলছে।
তুমি কোথায় আছো এটা বলো। আর তোমাকে অনলাইনে পাচ্ছি না কেন? অনলাইনে আসো।
আমি উতে আছি।
হ্যাঁ?
উ, উ। তুই আসলে ফুন্দা ফুয়া। তোর থেকে ফুন্দামি কেন করতে হচ্ছে যে আমার সাথে? ঘুমাইতেছি, ঘুমাইতে দেন। তুই আবার উ উ শুরু করছিস কেন? আমি উ বলতেছি, হচ্ছে না। আচ্ছা, উ ওয়ালা মস্করা এগুলো করিস না। আমি একদম সারা জীবন তোর সাথে উ উ করতে করতে কাটাই দিব, যে তখন দেখবি যে নিজের চুল নিজে ছিঁড়বি, দেওয়ালের মধ্যে নিজের নাম নিজে লিখবি। আবার বলে এ। বেয়াদব না কুত্তা বাচ্চা, তুই এ এ লাগাইছিস যে কিসের জন্য? উমা, আমি ঘুমাই ঘুমাই উ বলতেছি, তুই আবার এতে গেছিস কেন? উতে ছিলিস, উতে থাক না, তুই আবার এ মারাইতেছিস কেন? কি বলে এ? এই স্যার, মাথা গরম হলে তোর এ তোর ইয়ে বিতে। এতদিন উ নিয়ে পরেশান ছিলাম আমি, উ নিয়ে জীবনে এটা টানা টানা বানাই ফেলছিস, এখন আবার এতে গেছিস যে তুই।
হ্যাঁ?
উ থেকে এখন এতে ট্রান্সফার হইছিস যে আমি উ করতেছিলাম, আমাকে থাকতে দিবি যে এই ক্যারেক্টারে, তুই কেন গেছিস যে? আমি বাসায় নাই, আমি বাইরে, এখন জিজ্ঞেস কর।
হ্যাঁ?
কি বলে আবার এ?
হ্যাঁ?
বেয়াদবি কম কর।
কি আমি এ এ করতেছি, বিরক্ত লাগতেছে?
উতে ছিলি যে তো তাও ঠিক ছিল, এখন আবার এতে গেছিস যে কোন দুঃখে তুই?
কি বিরক্ত লাগতেছে যে?
হ্যাঁ, অনেক বিরক্ত লাগতেছে।
তাহলে বিরক্ত লাগাটা একটা ভিডিও কল দাও, ভিডিও কল দিলে আর এ করবো না।
তুই আসলে তোকে এমনি এমনি
ভিডিও কল দিলে আর এ করবো না বলতেছি যে।
ভিডিও কলের মায়ের বাপ, তোরে এমনি এমনি বলি না যে তোর সব পাগল, তোর অ্যাকচুয়ালি সব পাগল, হাত পা থেকে শুরু করে মাথা থেকে ফোন থেকে শুরু করে সব পাগল।
হ্যাঁ?
কি হ্যাঁ কি?
হ্যাঁ?
আবার বলে হ্যাঁ।
আচ্ছা।